নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, কখন হতে চলেছে wbssc ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি? সুপ্রিম কোর্টে কখন উঠবে এই মামলা? আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল সার্ভিস কমিশনে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির তারিখ দেওয়া হলো সাতই জানুয়ারি। মামলাটি শুনানি হবে। মামলাটি এক নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। সেক্ষেত্রে সকাল সাড়ে দশটা নাগাদ মামলাটির শুনানি শুরু হবে। প্রধান বিচারপতির এজলাসে শুনানি হবে। পুরো পরীক্ষা বাতিল না খোঁজ ঘুষখোর দাদাদের, শুনবে দেশের সর্বোচ্চ আদালত supreme court. এর আগে কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে দিয়েছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন যে আগামী শুনানিতে বিস্তারিত শোনা হবে। তার মন্তব্য, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করব না। কি সেই দুটি বিষয় তাও তিনি জানিয়েছেন। প্রধান বিচারপতি জানিয়েছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। প্রধান বিচারপতি তখনই স্পষ্ট করে বলে দেন যে যোগ্য অযোগ্য বাছাই না করা গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। এই মামলা পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসে। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটা ডাটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেছিলেন প্রধান বিচারপতি। এই প্রসঙ্গে তার সংযোজন ছিল, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন যে সঠিক বিষয় হলে এসএসসি মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে, আবার তার সঙ্গে এসএসসির বসানো নম্বরের কোনো মিল নেই, এমনকি স্ক্যানিংয়েও অনিয়ম করা হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানায় যে পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসে। সেই হিসাবে সাতই জানুয়ারি মামলাটি শুনানি হচ্ছে। তবে supreme court ইঙ্গিত দিয়ে রেখেছে যে যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই না হলে দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হবে। ওএমআর সিট, সুপারনিউমারারি পোস্ট সংক্রান্ত বিষয়ে শীর্ষ আদালতের একগুচ্ছ প্রশ্নের মুখে পড়ে সিবিআই এবং এসএসসি ও রাজ্যের আইনজীবী। সুতরাং বোঝাই যাচ্ছে যে সাতই জানুয়ারি আপাতত পক্ষে ভাগ্য নির্ধারণ হতে চলেছে এই পঁচিশ হাজার সাতশো তেপান্নটি পোস্টে চাকরি পাওয়া প্রার্থীদের। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।